করতে করতে তো ক্লান্ত হয়ে গেনি, তো এলাকা অনেক জিরাই। তো বলে সেকেন্ডে গল্প বানাতে পারেন, এলাকান গল্প কও।
গল্প শুনবেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুহূর্তের মধ্যে একটা গল্প বানিয়ে দিই। আর গল্পটা আশা করি তোমার ভালো লাগিবে। তো গল্পটা হল, যেহেতু আমার সরিষা বাড়িতে আছি বর্তমানে, জিরা আছি, তো গল্পখান মেয়েলা ক তোমাক। একটা রাজা ছিল, ওর মেয়ের বিয়া। তো সব প্রজাগুলাক দিছে নিমন্ত্রণ। তো সব প্রজাগুলো বিয়া বাড়িতে গিয়েছে খাবার। তো একজন প্রজা, ওর কিন্তু খুবই বুদ্ধিমান ছিল, কিন্তু ও সবসময় পা দেয়, বলতে যে মূলা খালে সবসময় পা দেয়। মূলাগুলো দেখাও তো দেখি, এই হচ্ছে মূলা। তো মূলা খালে কিন্তু সবাই পা দেয় কম বেশি। তো খাওয়ার সময় এত বেশি খাওয়া হয়ে গেছে যে ও খাইতে খাইতে আসলে পাত মারি ফেলাইছে। বিয়া বাড়িতে খাইতে খাইতে পাত মারি ফেলাইছে। এখন তার মন্ত্রীগুলা ছিল, মন্ত্রীগুলা মানে এই পাত যে মারছে এটা শোনা পাইছে। এখন এটা তো মানে গন্ধ ছড়ে ফেলাইছে। এখন এই এই মন্ত্রীগুলা কি করছে যে এটা তো একটা বিচার করিবাই লাগিবে। এই রাজার কাছে যা বিচার দিছে যে আমার শুদ্ধ চেয়ারটা পা দিয়ে একবারে নষ্ট করে ফেলাইছে, এখন এটা কি করা যায়? এখন সব মন্ত্রীগুলা এক হয়ে রাজার ঠেনা আবেদন করছে যে তাক এই পাত মারার জন্যে গরদান দিতে হবে, বলতে বলি দিতে হবে। তো এই প্রজা তো খুব বুদ্ধিমান ছিল, এখন কিভাবে বাঁচিবে এটা নিয়ে একটা আইডিয়া তৈরি করেছে। তো আইডিয়াটা কেমন শুনোলা। ওই কছে যে মোক মারেন না, রাজা কছে যে আমাকে আপনি মারবেন না, আপনাকে আমি এত পরিমাণে সোনা দিব যে আপনি কখনো জীবনেও দেখেন নাই। তো রাজা এখন অবাক হয়ে কছে যে একজন প্রজা হইয়া এতগুলা সোনা সে আমাকে কিভাবে দিবে? তো আচ্ছা ঠিক আছে, কিভাবে দিবা ওটা তোমার ব্যাপার, আমার সোনা পাইলে হইলো। এখন প্রজা কয় যে সোনা তৈরির জন্য তো আমার কিছু জমি লাগবে, আমার কিছু জমি দেন। এখন রাজা কি করলো, তাকে দশ বিঘা জমি দিল। দশ বিঘা জমি দিল। এখন বলতেছে যে আমাকে তো দশ বিঘা জমি দিলেন, এখন তো চাষবাসের জন্য চাষবাসের জন্য তো আমার কিছু টাকা পয়সা লাগবে। কিছু টাকা পয়সা দিল, এখন চাষবাস করলো। ইয়া সর্ষে বীজ, এই যে সর্ষে দেখতে পাচ্ছেন, এই সর্ষে বীজ ছিটাইলো খেতে। সর্ষে বীজ ছিটানোর পর সর্ষের স্প্রে টেস্প্রে সব কিছুর জন্য টাকা দিচ্ছে, ও আবাদ করতেছে, সংসার চলতেছে, এভাবে চলতেছে। তো যখন সর্ষেতে ফুল আসা শুরু করলো, তখন রাজাকে গিয়ে বলল যে আপনি আমাকে এমন কিছু শ্রমিক দেন, আপনি আমাকে এমন কিছু শ্রমিক দেন যে শ্রমিকগুলো কোনোদিন পা দেনি, ঠিক আছে, আমাকে সেই সব শ্রমিকই লাগবে যেসব শ্রমিক কোনোদিন পা দেনি। এখন রাজা কি করলো, মন্ত্রীগুলো ডাক দিয়ে বললো যে যে কোনোদিন পা দেনি সেই সব শ্রমিককে মানে আমার বাসায় আসার জন্য, আমার রাজবাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করো। তখন মাইকিং করতেছে, ঠিক আছে, কিন্তু পাচ্ছে না, কোনো জায়গায় এমন ব্যক্তি পাচ্ছে না যে মানে যারা কখনো পাত দিছে এরকম ব্যক্তি আর খুঁজে পাচ্ছে না। প্রতিটি মন্ত্রী তাদের বাড়ি গিয়ে বলতেছে যে, তাদের গৃহিণীগুলো বলতেছে যে তোমরা কি কোনোদিন পাত মারছো? বলছে যে আমরা তো পাত মারি। অনেকে আবার গল্প করতেছে যে আমি আমার বউ আমার বউ মূলা খাইলে আবার বেশি পাদে, কেউ বলতেছে শুটকি খেলে বেশি পাদে। এরকম আর খুঁজেই পাওয়া গেল না। এখন মন্ত্রিনীগুলা রাজাকে গিয়ে বললো যে আমরা এরকম কোনো ব্যক্তি পাইনি যারা কখনো পাত মারেনি। তো এই যে প্রজাটি ছিল, যে পাত মারছিল, তাকে ডাকা হলো যে এরকম ব্যক্তি তো আমরা খুঁজে পেলাম না, এখন কি আমার এই সোনা উৎপাদন করা হবে না? কথা যে হবে, আপনারা যদি যে ব্যক্তি কখনো পাত মারেনি সে ব্যক্তিকে যদি আপনারা আমার কাছে উপস্থিত করতে পারেন, তাকে যদি আমি শ্রমিক হিসেবে খাটাইতে পারি সর্ষে বাগানে, তাহলে অবশ্যই আমি আপনাকে সোনা উৎপাদন করে দিতে পারবো। এখন এরকম ব্যক্তি পাওয়া গেল না। মন্ত্রী বলতেছে এখন এমন ব্যক্তি পাওয়া গেল না, এখন কিভাবে সোনা উৎপাদন করব। এখন ও বলতেছে যদি সব ব্যক্তি পাত মারে তাদের যদি অপরাধ না হয়, আমি আপনার চেয়ারে পাত মারছি এজন্য আমাকে গরদান দিবেন, এটা কোন ধরনের বিচার? আপনিও পাদেন, সব ব্যক্তি পাদে, তাহলে আমি পাত মারছি এজন্য আমাকে গরদান দিতে হবে? তো রাজা তখন বুঝতে পারে তার ভুল, যে সবাই পাত মারে তাহলে এই ব্যক্তি পাত মারছিল, তো এজন্য তাকে তো ওই মানে গরদান বা বলিদান দিতে হবে এমনটা তো নয়। পরে ওই ব্যক্তিকে বলতে ওই প্রজাকে ছেড়ে দেয়, ঠিক আছে। ওই প্রজা তখন দশ বিঘা জমিনও পেয়ে যায় এবং কি তার যে খরচ এগুলো চালানোর জন্য যে খরচগুলো দেয় সেটাও তার লাভ হয়ে যায়। তো এভাবেই তখন তাকে ছেড়ে দেওয়া হয়, সে প্রজাকে ছেড়ে দেওয়া হয়, আর সেই দশ বিঘা জমি থেকেই সে একটা ভালো পজিশনে চলে যায়। ধন্যবাদ সবাইকে, গল্পটা এই পর্যন্তই।